নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যাদের নাম র বা আর দিয়ে শুরু, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। দু হাজার ছাব্বিশ সালের চার এবং পাঁচই ফেব্রুয়ারী আপনার জীবনে কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে? আপনার ভাগ্য কি আপনার সহায় হবে, নাকি কোনো বড় বিপদ ওত পেতে আছে? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমরা আলোচনা করব এই দুই দিনের কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম এবং অবশ্যই জানাবো কোন কোন দিকে আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ ভিডিওর শেষে আমি একটি বিশেষ প্রতিকারের কথা বলবো যা এই দুই দিন আপনার চারপাশের নেতিবাচক শক্তি কাটিয়ে দেবে। প্রথমে আসি মানসিক অবস্থা নিয়ে। মানসিক দিক থেকে বলতে গেলে আর নামের অধ্যক্ষরের মানুষেরা সাধারণত বেশ আবেগপ্রবণ, কিন্তু কঠোর পরিশ্রমী হন। চারই ফেব্রুয়ারী সকাল থেকেই আপনি এক ধরনের মানসিক চাঞ্চল্য অনুভব করতে পারেন এবং আপনার উদ্ভাবনী শক্তি বৃদ্ধি পাবে। নতুন কোনো আইডিয়া মাথায় আসতে পারে যা ভবিষ্যতে লাভজনক হবে এবং আপনাদের কিছু দিকে একটু সতর্ক থাকতে হবে। যেমন পাঁচই ফেব্রুয়ারী দুপুরের পর থেকে ছোটোখাটো কারণে মন খারাপ বা একাকিত্ব বোধ হতে পারে। এই সময় কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল হবেন না। আপনি কি কারো ওপর নির্ভরশীল? অবশ্যই এই দিন কিন্তু নির্ভরশীল হবেন না। এবার আসি কর্মজীবন নিয়ে। কর্মর দিক থেকে বলতে গেলে আপনার এই দিনগুলিতে অফিসে আপনার কাজের চাপ বাড়বে। চার তারিখ আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, চুপ থাকাই এই দুই দিনের সেরা কৌশল। এবং যারা ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে কাপড় বা ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের জন্য পাঁচ তারিখটি বেশ শুভ। কোনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদের আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে এই দুই দিন কাউকেই চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। বড় কোনো বিনিয়োগ করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। এবার আসি প্রেম ও পারিবারিক ব্যাপার নিয়ে। এই দিক থেকে বলতে গেলে আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি হয়তো যা বলতে চাইছেন তিনি সেটা অন্যভাবে নিতে পারেন। পাঁচ তারিখ বিকেলে প্রিয়জনের জন্য ছোট কোনো উপহার কিনলে সম্পর্ক মধুর হবে।
এবং পরিবারের দিকে একটু মন দিন, কারণ পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর দিন। বিশেষ করে আপনার বাবার স্বাস্থ্যের অবনতি হওয়ার সামান্য যোগ আছে, তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। আর নামের বন্ধুদের বলছি, আপনারা যারা যারা সঙ্গীকে বা পরিবারে সময় দিতে পারেন না বা তারা একটু সময় দিতে দেবেন, কারণ কোনো বিপদে পড়লে কিন্তু এই কাছের মানুষ এবং পরিবারের মানুষই আপনার পাশে থাকবে, অন্য কোনো মানুষ আপনার পাশে কিন্তু থাকবে না। বন্ধুরা, এই দিনগুলিতে আপনারা যেই যেই ভুলগুলো করবেন না, এগুলি করলে আপনারা বিপদে পড়তে পারেন। যেমন চার তারিখ সন্ধ্যার পর দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, চোট পাওয়ার সামান্য যোগ রয়েছে এবং নিজের ব্যক্তিগত কোনো কথা বা ব্যবসার গোপন পরিকল্পনা কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন না, বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার ভয় আছে, তাই একটু সাবধান এবং সতর্ক থাকুন। আপনি কি বাইরের খাবার খান? তবে বাইরের খাবার থেকে এড়িয়ে চলুন, কারণ আপনি এই বাইরের খাবার বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেলে আপনার পেটের সমস্যায় ভুগতে হতে পারে এবং আর অক্ষরের ব্যক্তিদের জেদ বেশি হয়। পাঁচ তারিখ জেদ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, পরে অনুতপ্ত হতে পারেন। এই দুই দিন সকালে স্নান সেরে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। যদি সম্ভব হয় চার তারিখ কোনো অসহায় মানুষকে সামান্য চিনি বা সাদা কোনো মিষ্টি দান করুন, এতে আপনার গ্রহের নেতিবাচক প্রভাব কাটবে। তবে বন্ধুরা, আপনাদের জন্য এই দুই দিনের শুভ রং হলো হলুদ এবং হালকা নীল। আপনারা এই রঙের পোশাক পরতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র হলো একটি দিক নির্দেশনা মাত্র। আপনার কর্মই আপনার ভাগ্য নির্ধারণ করে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনার নাম র দিয়ে শুরু কিনা। আপনার পরিচিত র নামের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।